আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক স্পেশাল। আপনি জরুরি মুহূর্তে অনেক কাজ করতে পারেন। আপনার নাম্বার যদি মনে না থাকে তাহলে আপনি নাম্বার দেখতে পারেন, টাকা দেখতে পারেন, ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন, আপনি হটলাইন নাম্বারে কল দিতে পারেন, আপনি এমবি কেনার জন্য কোড খুঁজছেন। শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, এখন আসি গ্রামীণ ফোনের নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ কোড নিয়ে, যেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সকলের প্রয়োজন হয়। ইমার্জেন্সি ব্যালেন্স পাওয়ার জন্য গ্রামীণ ফোনে *9# লিখে ডায়াল করলে কিন্তু নির্দিষ্ট সংখ্যক ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। গ্রামীণ সিমের টাকা দেখার জন্য *566# লিখে ডায়াল প্যাডে ডায়াল করলে কিন্তু আপনি আপনার ব্যালেন্সটা চেক করে নিতে পারছেন। গ্রামীণ সিমের ডাটা দেখার জন্য *121*4# লিখে ডায়াল প্যাডে ডায়াল করলে কিন্তু আপনি আপনার ডাটাটা চেক করে নিতে পারবেন। গ্রামীণ ফোনের নাম্বার বের করতে চাইলে অবশ্যই *2# লিখে ডায়াল করুন, দেখবেন অটোমেটিক্যালি নাম্বারটা পেয়ে গেছে। কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে চাইলে গ্রামীণ ফোনে 121 ডায়াল প্যাডে ডায়াল করবেন, নির্দিষ্ট একজন কাস্টমার কেয়ারের প্রতিনিধির সাথে কিন্তু আপনি কথা বলতে পারছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছে। আসসালামু আলাইকুম।